চ্যান্সেলর হিসেবে যোগদান করি, তখন প্রথম দিনে আমি একটা মেয়েদের হলে গেছি। একটা মেয়ে আমার সামনে এসে, বেশ সাহসী মেয়ে আমি সেটাই বলবো, আমার সামনে এসে বললো, স্যার আমার তো বিয়ে হবে না। ফার্স্ট কোয়েশ্চেনটা ছিল এটা, স্যার আমার তো বিয়ে হবে না। তাই আমি বললাম কেন মা? তো বলছে স্যার আমি এই বিশ্ববিদ্যালয়ে এসে 4 বছর পর হয়তো একটা সার্টিফিকেট পাবো, বাট 4 বছর পর আমার মাথার চুল থাকবে না, আমার গায়ে বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ হবে, আমার হয়তো লিভার ফাংশন ড্যামেজ হয়ে যাবে, আমার কিডনি নষ্ট হয়ে যাবে, আমার হয়তো আমার রিপ্রোডাক্টিভ ক্যাপাসিটি আমি হারাবো। বিষয়টা হচ্ছে এই যে মেঘনা অববাহিকায় বা যেটা বলি বৃহত্তর নোয়াখালী যে এলাকাটা, এটা একটা কমপ্লিটলি ক্লাইমেট চেঞ্জের যেই ভালনারেবিলিটি সেটার একটা রিয়েল এক্সাম্পল। এবং আপনারা যদি ডেল্টা প্ল্যানে যেটা দেখা আছে সেখানে যদি 6টা যে হটস্পট করছে তার মধ্যে কিন্তু Noakhali one of the biggest hotspot এবং ক্লাইমেট চেঞ্জের যে পরিবর্তনগুলি, যে প্রবলেমগুলি সেখানে কিন্তু নোয়াখালীতেই প্রবলেম। একটা হচ্ছে কোস্টাল জোন, সেকেন্ডটা যদি আপনারা বলেন যে রিভার সিস্টেম থেকে শুরু করে ড্রট অথবা বার্নেট এরিয়া যেগুলি সবগুলি কিন্তু নোয়াখালীতে বিদ্যমান। তো সেই নোয়াখালীতে যখন খাদ্যশস্যের নিরাপত্তা এবং এগুলো নিয়ে প্রবলেম হয় তখন খুব চ্যালেঞ্জের বিষয়। এবং আমাদের প্রকল্প পরিচালককে অসংখ্য ধন্যবাদ যে তিনি এরকম একটা বিষয় সামনে নিয়ে আসছেন। বিশেষ করে আমরা 20 বছর আগে যখন এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু স্যালাইনিটির এই প্রবলেমটা ছিল না, এখন সেটা সিভিয়ার আকারে দেখা দিচ্ছে এবং ভবিষ্যতে আরও অন্যান্য প্রবলেমগুলো আরও সিরিয়াসলি দেখা দেবে। বিশেষ করে খাদ্যশস্যের যে প্রবলেম, যেহেতু কোস্টাল এরিয়া স্যালাইনিটির একটা বড় প্রবলেমের কারণে খাদ্যশস্যের যে পরিবর্তন বা প্রোডাকশনের পরিবর্তন, এই বিষয়গুলি খুব সিরিয়াসলি দেখা দিবে। আমরা এই জন্য নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই বিষয়ে রিসার্চ করার জন্য খুবই আগ্রহী এবং এরই পার্ট হিসেবে আমি ক্লাইমেট চেঞ্জ ট্রাস্টকে ধন্যবাদ জানাই যে আমি যাওয়ার পরে গত বছর আমরা সিরিয়াসলি চেষ্টা করলাম যে যেহেতু পরিবেশের সাথে সঙ্গতপূর্ণ সেহেতু ক্লাইমেট চেঞ্জ ট্রাস্টের সাথে আমাদের একটা ডিপ রিলেশন হওয়া উচিত এবং এর প্রেক্ষিতে আমরা ইতিমধ্যে দুইটা প্রজেক্ট ইন রান করতেছি। থার্ড একটা প্রজেক্টের জন্য আমি কিন্তু বসে বসে আমাদের এমডি মহোদয়কে একটু তদবির করতেছিলাম, স্যার অ্যাটলিস্ট যদি আমাদের শীতকালে প্রচুর পাখি এই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যায় এবং মেঘনা অববাহিকা, সুবর্ণচর এবং নিঝুম দ্বীপ যে এলাকাটা আছে এখানে আপনি এটা সেকেন্ড জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাস এবং প্রচুর শীতকালীন পাখি যায় এবং ট্যুরিজম এবং অন্যান্য বিষয়গুলোতে আমাদের নোয়াখালী অঞ্চলের মানুষজন এই ক্যাম্পাসে আসে শুধুমাত্র শীতকালীন পরিযায়ী পাখি দেখার জন্য। তো এটাও যদি আমাদের 3 নম্বর প্রজেক্ট হয় আমি খুব কৃতজ্ঞ থাকবো। বাট যেই দুইটা শস্য নিয়ে আপনারা করতেছেন, আমি আশা করবো যে আমাদের বিশ্ববিদ্যালয় সহ ওই এলাকায় যে অন্যান্য কমিউনিটি আছে তাদেরকে আরও অনেকগুলো শস্য আমরা লবণ সহিষ্ণু বা জলবায়ু সহিষ্ণু বিষয়গুলো নিয়ে আসতে পারি কিনা সেটা একটু জোর দিবেন। এক্ষেত্রে জলবায়ু পরিবর্তন ট্রাস্ট আরও উদার হয়ে, বিশেষ করে আমরা যেহেতু ক্লাইমেট চেঞ্জের অ্যাডাপ্টেশনের পথের দিকে যাচ্ছি সেজন্য আরও উদার হয়ে এগিয়ে আসবেন, আমি এটা বলবো। রিসেন্টলি আমরা স্যার এই নেদারল্যান্ডের চারটা ইউনিভার্সিটির সাথে বিভিন্ন ধরনের কোলাবোরেশন চুক্তি, বিশেষ করে নদী ভাঙন বা স্যালাইনিটি এই বিষয়গুলির চুক্তি করছি। নেদারল্যান্ডের ডেলফট ইউনিভার্সিটির সাথে একটা, ওয়াগেনিয়ান ইউনিভার্সিটির সাথে একটা, ইউট্রেক ইউনিভার্সিটির সাথে একটা, এবং আইআইসি ডেলফট, যেখানে ডেল্টা প্ল্যান যারা করছেন, আমরা চাচ্ছি ডেল্টা প্ল্যানে যেহেতু নোয়াখালী একটা হটস্পট, সেখানে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গবেষণা এবং অন্যান্য কাজে স্ট্রংলি সম্পৃক্ত থাকলে আমি বিশ্বাস করি এলাকার মানুষজনের জন্য একটা বড় পরিবর্তন আসবে।